আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একটা কথা আমরা শুনতাছি প্রধান উপদেষ্টার মুখে যে এরকম নির্বাচন হবে জাতি মনে রাখবে, এই কথা সে আবার আজকেও উল্লেখ করছে। তো প্রিয় দর্শক, আমরা এটিই চাই যে একটা ঐতিহাসিক এবং মনে রাখার মতো একটা নির্বাচন হোক। আগামী নির্বাচন নিয়ে গর্ব করবে জাতি, প্রধান উপদেষ্টা। বুধবার সকালে মিরপুর সেনানিবাসে ন্যাশনাল ডিফেন্স কোর্স ও আর্মস ফোর্সেস ওয়ার কোর্স দুই হাজার পঁচিশ সমাপনী অনুষ্ঠানে এসব কথা বলেন প্রধান উপদেষ্টা। অনুষ্ঠানে দেশের নিরাপত্তা ও বিভিন্ন দুর্যোগে সশস্ত্র বাহিনীর প্রশংসা করে প্রধান উপদেষ্টা বলেন, নিরাপত্তা ও উন্নয়ন সংশ্লিষ্ট অধ্যয়নের ক্ষেত্রে ন্যাশনাল ডিফেন্স কলেজ একটি উৎকর্ষতার কেন্দ্র হিসাবে প্রতিষ্ঠিত হয়েছে। দ্রুত পরিবর্তনশীল বৈশ্বিক প্রেক্ষাপটে জাতীয় ও আন্তর্জাতিক চ্যালেঞ্জ মোকাবেলায় দক্ষ নেতৃত্ব তৈরির প্রতিষ্ঠানটি যথাযথ ভূমিকা পালন করছে। কোর্স সম্পূর্ণ করা সদস্যদের উদ্দেশ্যে মোহাম্মদ ইউনূস বলেন, ন্যাশনাল ডিফেন্স কলেজ বছরের পর বছর নিষ্ঠা ও পরিশ্রমে অর্জিত জ্ঞান ও অভিজ্ঞতা জাতীয় উন্নয়ন নীতি প্রণয়ন এবং কৌশলগত সিদ্ধান্ত গ্রহণে কার্যকর ভূমিকা রাখে। অনুষ্ঠানে সংকটাপন্ন অবস্থায় রাজধানী এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য সবার কাছে দোয়া চান প্রধান সরকার প্রধান। চলতি বছর ন্যাশনাল ডিফেন্স কোর্স দুই হাজার পঁচিশে মোট ছিয়ানব্বই জন কোর্স সদস্য অংশগ্রহণ করেন। এর মধ্যে ছিলেন বাংলাদেশ সশস্ত্র বাহিনীর উনপঞ্চাশ জন, সমসাময়িক প্রশাসনের আঠারো জন এবং ভ্রাতৃপ্রতিম আঠারোটি দেশের উনত্রিশ জন সদস্য। এছাড়াও বাংলাদেশ সেনা, নৌ ও বিমান বাহিনীর ছাপ্পান্ন জন কর্মকর্তা সফলভাবে আর্মড ফোর্সেস ওয়ার কোর্স দুই হাজার পঁচিশ সম্পূর্ণ করেন। তো প্রিয় দর্শক, আমরা এটাই চাই যে একটা ভালো নির্বাচন হবে এবং এই পাশাপাশি উনি আবারও বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চাইছেন সবার কাছে। তো খুবই ভালো, খুবই মানে মনে রাখার মতো প্রধান উপদেষ্টার এই কার্যক্রম। তো প্রিয় দর্শক, এ ব্যাপারে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই করবেন এবং আমাদের পাশেই থাকবেন, মেম্বারশিপ নিয়ে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।